ছু মারবো কিন্তু আমি সত্যি সত্যি কিন্তু ছু মারবো, আমার কিন্তু কাউকে কিন্তু মারি না কিন্তু রেগে গেলে।
ওর নাম কি বলো তো?
আমি জানি।
কত সুন্দর লাগছে, অনেকদিন পরে তোমাদের দিদিভাইকে দেখছো।
না, খুব ভালো হয়েছে। সবাই
এগুলোই আজকে আয়োজন করেছিলাম ওর জন্য ছোট্টখাট্ট করে নিজের মতো করে সাজিয়ে।
এখানে বসে না পেরে মানে এটা share করতে বাধ্য হলাম।
বিয়ে আর এক সপ্তাহ বাকি, অবশ্যই বিয়েতে যাব। অনেক অনেক good morning, welcome back to my channel Rina avi. সকলকে স্বাগত জানিয়ে ভালোবাসেন। আমি একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও তোমাদের উপহার দিতে চলে আসলাম। আর ভেরি সরি ভিডিও কন্টিনিউ না করা না করতে পারার জন্য। তার কারণটা অবশ্যই আমি আর কদিনের মধ্যেই বলে দেবো। একটু ভালো কিছু খবরও আছে, আর শরীরটা খারাপ বলেই ভিডিও কন্টিনিউ করতে পারছি না। এক কথা বারবারই রিপিট করছি কটা ভিডিওতে। যাই হোক, একটা সুন্দর মুহূর্তের ভিডিও নিয়ে, একটা স্পেশাল একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা দেখছো তারা একটা লাইক, কমেন্ট, share করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা এই ভিডিওটা আমার কাছে একটু স্পেশাল। আর হ্যাঁ, পরপর ভিডিওগুলো মানে একদিনের না, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যেহেতু এখন আমি ডেলি ভিডিও শ্যুট করছি না, কিছু কিছু ভিডিও ক্লিপ আমার ফোনে ছিল আর দাদাভাইয়ের ফোনে শ্যুট করা ছিল, সেগুলো তোমার সঙ্গে share করছি। তাহলে চলো ভালো মুহূর্ত তোমরা দেখতে থাকো। এই যে দেখো, এটা আমার বান্ধবী, আমার বান্ধবীর সামনে বিয়ে, সেই উপলক্ষে এই ভিডিওটা। বান্ধবীর আজকে আশি আইবুড়ো ভাত, সেই জন্যই।
শান্তি সুধার মেয়ে ভবানী ঘোষ তার ছেলের বউয়ের ওপর অত্যাচার করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ঠিক আছে, তারপর তো
না, এটা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ডার্লিং বলে ডাকি যাকে, তোমরা সবাই একে চেনো আমার ভিডিওর মাধ্যমে। এর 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 বিয়ে সামনেই, মানে এক মাস বাদে আমার ভিডিওটা শ্যুট করা ছিল। আমাদের বাড়িতে আমি ওকে আইবুড়ো আইবুড়ো ভাত দিয়েছিলাম, সেই ভিডিওটাই এটা। বিয়ে আর এক সপ্তাহ বাকি, অবশ্যই বিয়েতে যাব। অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর বিয়ের সামনে এক সপ্তাহ বাকি, আর এখন আমি ভিডিওটা পোস্ট করছি বা পোস্ট করতে পারছি। মানে কি বলবো, শরীরটা এখন প্রতিদিন সেভাবে ভালো যায় না, আর ফোনটা ভেঙে গেছে বলে সব কিছু মিলিয়ে, আর ওই যে বললাম ভালো একটা খবর আছে, ওই জন্য সব কিছু মিলিয়েই ভিডিও কন্টিনিউ করছি না। একটু আর একটু ধৈর্য ধরলে তোমরা আমার মানে মেন কারণটা জানতে পারো, ভিডিও কন্টিনিউ না করার কারণটা। অবশ্যই আবার আগের মতো ভিডিও কন্টিনিউ করব। আর এই যে দেখো, নিজে হাতে বলতে গেলে আজকে সব রান্নাবান্না করেছি, কী কী আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার বেস্টির হাতে শুনে নাও কেমন লাগলো ওর। আজকে মেনুতে ছিল বেগুন ভাজা, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর ছিল চিকেন, রসমালাই, টক দই, আর ছিল পিৎজা। এগুলোই আজকে আয়োজন করেছিলাম ওর জন্য ছোট্টখাট্ট করে নিজের মতো করে সাজিয়ে। আমার ফোনটা ভাঙা বলে ভাইয়ের ফোন থেকে একটু কোনো রকমের ভিডিও শ্যুট করেছিলাম, সারাদিন সেভাবে কিছু করিনি।
হচ্ছে।
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আজকে আমার ডার্লিং এর আইবুড়ো ভাত, মানে সামনের মাসে বিয়ে, তাই জন্য আজকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
তারপরে
নিজে হাতে রান্না করে ডাল আর আলু সিদ্ধ রান্না করেছি, তাই দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে। আলু সিদ্ধটা তো ফাটাফাটি।
সবে এক ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, তোমার সঙ্গে পরে কথা হবে। টাটা।
অতটুকুই ওই ভিডিওটা করা ছিল। তারপরে দেখো বেশ কয়েকদিন পরের ভিডিও আবার ফোনে শ্যুট করা ছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু share করছি।
The next day.
গুড আফটারনুন সবাইকে। আজ হলো সানডে, এই খেয়ে দিয়ে উঠলাম, আর খেয়ে দিয়ে উঠতে দেরি হয়ে গেছে, কিন্তু তোমাদের একটা মোমেন্ট share করার জন্য ভিডিওটা করা।
পিছনে ক্যামেরা নেবে,
দাও পিছন ক্যামেরা দেখায়। এই যে নাতি আর এই যে ঠাকুমা, নাতিও মানে কি বলে আইসক্রিম খাচ্ছে, ঠাম্মাও আইসক্রিম খাচ্ছে, আর আমি হলাম দর্শক। আমি ওখানে এতক্ষণ বসে বসে দেখছিলাম, আমাকে কি একজনও খাওয়ার কথাও বলছে না আর দিচ্ছেও না।
হ্যাঁ
দেখো একবারে খেয়ে যেতে খেয়ে যাচ্ছে, লাস্টে না পেরে মানে এটা share করতে বাধ্য হলাম। তোমরা শুধু একটু দেখো ওদের কাণ্ড দেখো। আমি এতক্ষণ দেখছিলাম, এবার তুমি তোমরা দুজন তোমরা দেখো।
কারা দিচ্ছে?
ওটা আমার লোকেরা দেখতেছে, তোমরা কত ভালো তাই তোমাদের দেখাচ্ছি। আমার না দেখছো না, দুজনে খাচ্ছ। অবস্থা দেখেছো ছাদের মধ্যেখানে বসে, কোনো সিঁদুরও পরেনি, কিচ্ছু পরেনি। স্নান করে রান্না করে খেয়ে দিয়ে জাস্ট উপরে আসলাম। এখন বাজে সাড়ে তিনটে।
আমার একটু দেখাবে।
ওই যে এ ঠাম্মার একটু তোমরা দেখো।
পিছনে ক্যামেরা দেখো,
ঠাম্মা ভালো লেগেছে?
এই যে কে কি খাচ্ছে দেখ,
ঠাম্মা কি খাচ্ছ? ওর নাম কি বলো তো?
আমি জানি
বলে আইসক্রিম।
আইসক্রিম।
না ঠাম্মা বলছিল না এক্ষুনি, এটা কি ওই আইসক্রিম? তা আমার একটু, আমার কি একটু হবে প্রসাদ?
হুম
এই যে আমার প্রসাদ,
বলে তো তুমি আরো খাও,
না না আমি না
অনেকটা তো খাও।
তো অনেক আছে তো, খাবে না? তাহলে
যাই হোক, অবশেষে আমার হাতে এসে পৌঁছালো অনেক তপস্যার পর।
ওই আমার কাছে একটু দে, আমার কাছে একটু দে, এ দুটো ফিরলে নে, দাঁড়া।
না
হ্যাঁ
এটা হেভি সুন্দর খেতে না?
এ মাঝখানে আসো, মাঝখানে আসো, মাঝখানে আসো। কিরকম ভাবে সব বসেছে,
লোকে দেখছে, লোকে দেখছে বা আসে।
রোদ্দুর না এদিকে। সেই টেস্ট না, ওই ঠাম্মা, ঠাম্মাটা যতক্ষণ না দিয়েছে তোমার দাদা ভাইকে, মানে একটু একটু, ততক্ষণ ওখানেই বসেছিল। এখন ঠাম্মারটা শেষ করছে।
ঠিক আছে, টাটা, পরে দেখা হবে।
ভাই, ওটা তোমার দিদি ভাই।
ওই একটা গেছে, এটাও যাবে কিন্তু।
শুধু এখন কি মেজাজ, আর তুমি দেখো পুরো একদম একটা কত সুন্দর লাগছে। অনেকদিন পরে তোমাদের দিদি ভাইকে দেখছো, ভিডিওতে আসেনি, কিন্তু তুমি দেখো এখন একটু অন্যরকম টাইপের, এক্ষুনি দেখো চিল্লে উঠবে। দেখো ওই দেখো ওই দেখো দেখো।
ছু মারবো কিন্তু, সত্যি সত্যি কিন্তু ছুঁড়ে মারবো। আমার কিন্তু কাউকে কিন্তু মাইনে কিন্তু রেগে গেলে।